হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আবার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসছি। তো সবাই স্কিপ না করে পুরো ব্লগটা সবাইকে দেখার অনুরোধ করছি। তো আজকে আমি বানাবো একটি মাত্র কাগজ দিয়ে অসাধারণ একটা বাটি বানাবো, তো সবাই কিন্তু দেখবেন। তো প্রথমত এই কাগজটাকে নেওয়ার পরে দুই ভাঁজ করে নিলাম। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন আবার সামনের দিকেও ভাঁজ করে নিচ্ছি। তো আপনারা কি কখনো এভাবে কাগজ দিয়ে বাটি বানিয়েছেন বা বানিয়ে আপনারা খেয়েছেন কিছু? যদি কিছু খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কখনো এরকম বাটি দেখেছেন কিনা সেটাও জানাবেন। আজকে আমি সেই বাটি বানাচ্ছি, আপনারা কিন্তু দেখবেন, ভালোই লাগবে বাটিটা। তো তারপরে দেখুন আমি কিন্তু ভাঁজ করার পরে দুই পাশে আবার ভাঁজ করে নিয়েছি। এখন দুই চারপাশের কোনাগুলো ভাঁজ করে নিচ্ছি, ভাজিয়ে দিচ্ছি চারপাশে। আর আমি এই ভিডিওটা শর্ট করে ইউটিউবে, ফেসবুকে সবখানেই দিয়েছি। তো আজকে আমি বড় ব্লগটা শেয়ার করছি, মানে সুন্দর একটা একটা থালা মানে থালা মানে বাটি বানাচ্ছি। তো আপনারা কিন্তু দেখবেন একটা মাত্র কাগজ দিয়ে এত সুন্দর একটা বাটি বানানো যায়, সত্যি অসাধারণ কিন্তু হবে বাটিটা। তো দেখুন চারপাশের মোড়া কিন্তু কোনাগুলো ভাঁজ করা হয়ে গেছে। তো তারপরে আবার দেখুন মধ্যে দিয়ে এটা ফাঁক করে চার কোনা করে ফেলছি। তো এইভাবে এটা কিছুটা কিন্তু নৌকার মতো, যারা নৌকা বানাতে পারেন তাদের কাছে অনেক সুবিধা বা ইজি হবে। তো প্রথমত ভাঁজ করার পরে আবার কোনাগুলো আবার ভাঁজ করছি, আবার দেখুন এভাবে ভাঁজ করে নিচ্ছি। আর ফেসবুক ইউটিউব তো সবসময়ই চাই যে নতুন ভিডিও চাই, আনকমন ভিডিও চাই। তো জানি না এটা আনকমন কিনা, যদিও আনকমন ভিডিও হয়ে থাকে বন্ধুরা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন তো এটা আমার আনকমন ভিডিও হয়েছে কিনা। সারাদিন তো ফেসবুক ইউটিউবে কাজ করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি। তো আপনাদেরকে একটা বাটি বানাচ্ছি যে থালা দিয়ে সত্যি এত সুন্দর বাটি একটা হয়। আমি প্রতিদিনই, প্রতিদিন না, মাঝের মধ্যেই থালা দিয়ে বানাই। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো সবার ভালো লাগবে। তো এই তো দেখুন নৌকা বানানোর পরে এই চারপাশের কোনা মানে কোনাগুলো এটা খুলে দিয়ে সামনের দিকে শার্ট করে নিচ্ছি। জানি না এটা কেমনভাবে দেখতে বুঝতে পারছেন কিনা, কারণ ক্যামেরা ধরার কেউ ছিল না। তো তারপরে এই ভাঁজটা খুলে চারপাশে আবার
আর আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বাটিটা সত্যি কতটা সুন্দর হয়। আমার কথাতে হয়তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু পুরো ভিডিওটা ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আমার মনে হয় আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর একটা বাটি হবে। তো তারপরে কিন্তু আমি আবার সামনের যে লম্বা হয়ে আছে ওগুলো আবার ভাঁজ করে ছোট করে নিচ্ছি। তো আপনাদের মন মতো ছোট করবেন, মানে সমান সাইজটা যেমন সমান হয় তেমন করে আমি ভাঁজ করে নিলাম। এখন দুই পাশ ধরে টান দিলে আমাদের বাটি হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু আস্তে আস্তে করে টান দেবো যাতে ছিঁড়ে না যায়, কারণ কাগজের জিনিস তো ছিঁড়েই যেতে পারে। তো আস্তে আস্তে করে এই যে দেখুন কত সুন্দর করে আমি খুলছি। এই তো রেডি হয়ে গেছে আমাদের অসাধারণ একটা বাটি। তো আপনারা এটাতে কিন্তু মুড়ি মাখা খেতেও পারেন, কি বলবো ভাত কিন্তু খাওয়া যাবে না, ভিজে যাবে, তো মুড়ি মাখাটা খেতে পারেন। তো আপনার এই বাটিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ফলো করে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।